মা নদী, কই গেলি মা? তাড়াতাড়ি খাবার দে, রোদ চলে গেলে যে আর মাঠের কাজ করতে পারবো না মা।
হ্যাঁ বাবা, আসছি, তুমি একটু বসো, আমি পেঁয়াজটা কেটে আসছি। নাও বাবা, এবার তাড়াতাড়ি খেয়ে নাও।
বাড়িতে কি দুপুরের জন্য চাল ডাল কিছু আছে রে মা? আজকের দিনটা কি পার করা যাবে?
সামান্য চাল আছে, আর কিছু নেই। তুমি চিন্তা করো না, আমি লাল দাদিমার পুকুর থেকে কিছু কচু শাক তুলে আনবো।
কি যে করি মা, ছোট মানুষ তুই, কিভাবে এই অভাবের সংসারটা সামলাবি? তোর মা বেঁচে থাকতে আমাকে কত রকম ভাবে সাহায্য করেছে।
তুমি চিন্তা করো না, কিছুটা হলেও আমি তোমার সব কাজে সাহায্য করব।
কিরে বাদল, বেশ আয়েশ করে খাবার খাচ্ছিস দেখছি।
জমিদার মশাই আপনি আসুন আসুন, বসুন।
আরে থাক থাক, উঠতে হবে না, বস। খাবার খাচ্ছিস খা। বলছিলাম যে আমার টাকাটার কথা কিছু চিন্তা করলি নাকি?
ইয়ে মানে জমিদার মশাই, টাকাটা এবার দেবো ভেবেছিলাম, কিন্তু নদীর মার চিকিৎসা করতে সব খরচ হয়ে গেছে।
তোর এই ডায়লগ অনেক শুনেছি, আর না। শোন, তোর খেতে আজ খুঁটি মারা হবে। খবরদার, তোকে যেন ওই ক্ষেতের আশেপাশেও না দেখি।
এ আপনি কি বলছেন জমিদার মশাই? আপনি যদি ওই খ্যাতটা আমার কাছ থেকে এভাবে কেড়ে নেন তবে তো আমরা না খেয়ে মরবো।
তোরা মরলে কি বাঁচলি এটা আমার দেখার বিষয় না, আমার জানানোর কথা আমি জানিয়ে গেলাম। এই, তোরা এখনই ওই ক্ষেতটাতে খুঁটি পুঁতে দিয়ে আয়, আর নজর রাখবি ওই বেটা যেন ক্ষেতের আশেপাশেও না ভেড়ে।
এবার কি হবে, কি করে বাঁচবো? এবার যে আমাদের না খেয়ে নির্ঘাত মৃত্যু হবে।
বাবা, তুমি এভাবে ভেঙে পড়ো না। যদি এভাবে ভেঙে পড়ো তাহলে তো তুমিও মায়ের মতো অসুস্থ হয়ে যাবে, আর তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে বাবা?
মা, কি করব আমি? আমি যে একেবারে নিঃস্ব হয়ে গেলাম।
কখনো শাক, কখনো কচু, কখনো ফ্যানে ভাতে খেয়ে কেটে গেল তিন দিন। বাদল বেশ কিছু জায়গায় কাজের খোঁজে গিয়েও কাজ পায়নি।
নদীমা, কোথায় গেলি?
এই তো আমি, নাও বাবা ঠান্ডা পানি।
পানিটা বেশ ঠান্ডা, গলাটা এবার ভিজলো। মা নদী, খাবার থাকলে আমাকে খাবার দে, বড্ড খিদে পেয়েছে।
যেটুকু খাবার ছিল কালকে শেষ হয়ে গেছে, আর তো কোনো খাবার ঘরে নেই। আমি খাবারের জন্য কয়েকজনের বাড়ি গিয়েছিলাম, কিন্তু কেউ তো খাবার দেয়নি।
খাবার ঘরে নেই? তুই সারাদিন না খেয়ে আছিস মা?
আমার তো খিদে পাইনি, আমি পেট ভরে পানি খেয়েছিলাম।
আমি পারলাম না রে মা, তোর এই ছোট্ট মুখে সামান্য খাবার তুলে দিতে পারলাম না। আমার মতো বাবা থাকার চেয়ে না থাকা ভালো। এমন পোড়া কপালে বাবা যেন কোনো সন্তানের না হয়।
ছি বাবা, এমন কথা বলো না। তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম।
কি কথা মা, বল।
মা মারা যাওয়ার আগে আমাকে কিছু বীজ দিয়েছিল, আমি সেই বীজগুলোর কথা ভুলিয়ে গিয়েছিলাম। আজ সকালে হঠাৎ মনে পড়লো।
কিসের বীজ?
মা তো বলেছিল বেগুনের বীজ। তুমি দাঁড়াও, আমি আনছি। এই নাও বাবা।
এগুলো তো বেগুনের বীজ মা। তোর মা এতগুলো বেগুনের বীজ কোথায় পেয়েছিল?
জানি না, তবে মা বলেছিল। মা, তোমার কি ওষুধ ফুরিয়ে গেছে? ওষুধ আর কত আনবে তোর বাবা? তাই বলে কি ওষুধ খাবে না? তুমি বেশি অসুস্থ হলে আমাদের তখন কে দেখবে? নিজের শরীরের একটুও যত্ন নাও না। সৃষ্টিকর্তা দেখবে মা, আমি আর সুস্থ হব বলে মনে হয় না। মা নদী, এটা তোর কাছে রাখ, যদি কখনো বিপদে পড়িস তবে কাজে লাগাস। মা, এর ভেতরে কি আছে? এখানে কিছু বেগুনের বীজ আছে মা, তোর নানু আমাকে দিয়েছিল, কিন্তু এত বছর আমার এই বীজের কথা মনে ছিল না। আজ হঠাৎ তোর নানুর পুরনো কাপড়ের বাক্স খুলে দেখতে পেলাম। বেগুনের বীজ দিয়ে আর কি করব, ওগুলো তোমার কাছেই রাখো মা। এই বেগুনের বীজ লাগানোর পরে যদি চারা বের হয়, যখন আমি থাকবো না মনে করবে ওই বেগুন গাছগুলোই তোর মা। তোমার কিচ্ছু হবে না মা।
কিন্তু মা, আমাদের তো কোনো জমি নেই, এই বেগুনের বীজ আমরা কোথায় চাষ করব?
কেন বাবা, আমাদের উঠানে চাষ করব। উঠানের একপাশে তো বেশ কিছু জায়গা আছে। আমি খুব যত্ন করব চারাগুলোর। তুমি শুধু আমাকে বীজগুলো লাগানোর ব্যবস্থা করে দাও।
আচ্ছা মা, আমি আজই জমিটা ভালোভাবে কুপিয়ে পানি দিয়ে দিব, তুই বীজগুলো লাগিয়ে দিস।
আমিও তোমাকে সাহায্য করব। তুমি দাঁড়াও, আমি কোদাল বের করে আনছি।
নদী ও তার বাবা জমিটা ভালোভাবে কুপিয়ে পানি দিয়ে রাখলো।
মা, তোর মুখটা একদম শুকিয়ে গেছে, সারাটা দিন না খাওয়া। এখন তো প্রায় সন্ধ্যা হতে চললো। কার কাছ থেকে যে একটু খাবারের ব্যবস্থা করি।
আমার খিদে নেই বাবা, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না।
সবুজের কলার আড়তে না হয় কাল থেকে কাজে যাব মা। সবুজ বলছিল দিনে বিশ টাকা দিবে, সারাদিন কাজ করতে হবে। ভেবেছিলাম করব না, কিন্তু পেট বাঁচাতে কাজটা মনে হয় করতেই হবে।
এত কষ্টের কাজ, সারাদিন পরিশ্রম করে মাত্র বিশ টাকা। তোমাকে ওই কাজ করতে হবে না বাবা।
নেই মামার থেকে কানা মামা অনেক ভালো রে মা। আমাদের মতো গরিব মানুষের এছাড়া আর তো কোনো পথ নেই।